আঠারো কোটি মানুষ কোনো না কোনো ভাবে হাঠহাজারী মাদ্রাসার কাছে ঋণী। পুরো জাতি মানুক আর না মানুক, এদেশের টপ টু বটম, এদেশের প্রেসিডেন্ট থেকে চাপরাশি পর্যন্ত সকলেই হাঠহাজারী মাদ্রাসার কাছে ঋণী।
বেশক।
বলেন বাস্তব না বাস্তব? যদি হাঠহাজারী না হইতো আমরা হাজারো মানুষ আজকে দাড়িওয়ালা হইতাম না, টুপিওয়ালাই হইতাম। হাঠহাজারী হয়েছে বলেই এদেশে মাদ্রাসা হয়েছে। বলেন বাস্তব না বাস্তব? কার কাছে হাটহাজারীর ফুয়ুজাত পৌঁছে নাই? হাটহাজারীর এই চেরাগের আলো কার কার কাছে পৌঁছে নাই বলেন?
সবার।
মানুক আর না মানুক সবার কাছে পৌঁছে, মানুক আর না মানুক সবার কাছে পৌঁছে। এত বড় দুর্নীতিবাজরাও কোরবানি কেন করে? এই হাটহাজারীর অবদান। আর না কোরবানি চিনতাম না তো আমরা, না বুঝেন না কথা, না তো আমরা কোরবানি চিনতাম না।
জি।
এটাও হাটহাজারী মাদ্রাসার কি? না তো আমরা স্পেনের মুসলমানদের মতোই থাকতাম,
জি।
না হয়তো আমরা স্পেনের মুসলমানদের মতো থাকতাম, না হয়তো আমরা পৃথিবীর এরকম বিস্তীর্ণ অঞ্চলের মুসলমানদের মতো থাকতাম যারা শুধু জানতো তাদের বাপদাদারা মুসলমান ছিল। বলেন না বাস্তব না বাস্তব? যারা শুধু জানতো তাদের বাপদাদারা কি ছিল, এটাই হয়তো বাংলাদেশের দৃশ্য। স্বাধীনতার পরবর্তী বাংলাদেশের দৃশ্য এটাই হয়তো। লেকিন আকাবেরে হাটহাজারী এই বরকতে সারা বাংলাদেশে এতগুলো মাদ্রাসা তৈরি হয়েছে। এটা কি কোরবানিটা করছেন হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা জমিউদ্দিন সাহেব রহমতুল্লাহ, তারা কি কোরবানিটা করছেন বলেন? হুজুরা তো কিছু শুনছেন, আমরা তার শুনিও নাই না। একবার নাকি হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ, হযরত মাওলানা জমিউদ্দিন সাহেব রহমতুল্লাহ দুজনে হাঁটতেছিলেন বিকেল বেলা, তো একটু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল। তা একজন আরেকজনকে কি বলে, এক যদি বৃষ্টিটা একটু বেশি হইতো ভালো হতো। তার জন্য কারে পরামর্শ দিতে লাগবে না, বুঝেন নাই মনে হয় কথা কি বলছে বলেন?
কারে
বা একটু বৃষ্টিটা একটু ভালো, একটু ভালো হলে ভালো হইতো, বৃষ্টিটা একটু বেশি পড়লে কি হইতো? আরেকজনে কি বলে, আপনি কাকে পরামর্শ দিচ্ছেন? আল্লাহ তাআলা কাবরে হাটহাজারীর কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেয়। আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ কি বটবৃক্ষ ছিলেন আমাদের জন্য বলেন, কি বটবৃক্ষ ছিলেন, কি ছায়া ছিলেন এই আকাশে, এই আকাশের জন্য, এই ভূখণ্ডের জন্য কি পরিমাণ সূর্য ছিল। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। কামেল মুসলিম, কামেল মুমিন, কামেল মুহাজির, কামেল মুজাহিদ, এটাই হলো ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মজার বিষয় হলো তোমার মুজাহাদা অনুযায়ী হেদায়েতের দুয়ার খুলবো, আর তোমার হৃদয় অনুযায়ী আমি তোমার সঙ্গ দিব। ওয়া ইন্নাল্লাহা লামাল, তুমি যদি সিফাতে ইহসানের উপর উঠো তো আমি তোমাকে মাইয়ত দিব, আর আমার মাইয়ত হলে কেমন হবে? হ্যাঁ, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আচ্ছা, ওয়া ইন্না আবার লা, আজীব না? ওয়া ইন্নাল্লাহা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা লামাআল মুহসিনিন, তুমি যদি মুহসিন হয়ে যাও আমি তোমার সাথে অবশ্যই অবশ্যই আছি। আর মুহসিন মানে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এটা শুধু বুখারীতে এক মাস এক মাস তাকরীর করার জন্য, হ্যাঁ, এটা শুধু এক মাস এক মাস লাগায়া এই হাদিস পড়াবার জন্য নাকি জীবন আনার জন্য, মুহসিন হওয়ার জন্য? বলেন মুহসিন কি? এজন্য জবানকে হেফাজত করব, কু কথা বলবো না, চোখকে হেফাজত করব, কুদৃষ্টি দিব না, কানকে হেফাজত করব, কু কথা শুনবো না, দিমাগকে হেফাজত করব, কুচিন্তা করব না। এই সব যদি এই চারটাকে, এই চারটা লেনকে যদি পাক করতে পারি, এখানে অল্প যদি জমা হয় সেটাও হবে সু, সেটাও হবে কি আজীব না? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। মৌলানা বয়ান করছিলেন জবানের হেফাজত, মৌলানা বয়ান করছিলেন চুপ থাকা, চুপ থাকা। হযরত ইমাম কি বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ ওই হাদিসের মাথা হাতে, বুখারী শরীফের কিতাবুল ইমানের ওই হাদিসের মাথা হাতে এটার উপরে বিশটা না চল্লিশটা ফজিলত লিখছেন। ফজিলত কি? অনেকদিন পরে মৌলানা ভুলে যাওয়া সবক মনে করায় দিলেন, মাশাআল্লাহ। না হ্যাঁ, মান সামাতা নাজা, চুপ থাকলা তো নাজাত পেয়ে গেলা। হ্যাঁ, যদি চাও তো ভালো কথা বলো, ওয়াইল্লা ফালিয়াসমুত, অন্যথায় কি করো? তুমি যদি তোমার জবানের জিম্মাদারি নাও, আমি তোমার জান্নাতের জিম্মাদার। হ্যাঁ, মাইয়াত মানলি বাইনাল মা বাইনাল, হ্যাঁ, দুই চোয়ালের মধ্যখানের জায়গাটা, দুই রানের মধ্যখানের জায়গাটা, তুমি যদি তোমার জবানের জিম্মাদার হয়ে যাও আর যদি তোমার লজ্জাস্থানের জিম্মাদার হয়ে যাও, আমি তোমার জান্নাতের জিম্মাদার। আচ্ছা, আর কেমনে কইতো, মানে আর কিভাবে বলতো? তুমি এই দুইটা, এটা দূরত্ব কত দূর? যত বড় হা করেন এক ইঞ্চির বেশি হা হতো না, মানে কথা কন। এই শুধু এই ফাঁকটা, এটা তুমি জিম্মাদার হও, আমি তোমার জান্নাতের জিম্মাদার। তুমি তোমার লজ্জাস্থানের জিম্মাদার হও, আমি তোমার কি? আর লজ্জাস্থানের জিম্মাদার। তুমি তোমার চোখের জিম্মাদার, আমি তোমার লজ্জাস্থানের, তুমি তোমার চোখের জিম্মাদার, তুমি তোমার লজ্জাস্থানের জিম্মাদার, আমি তোমার জান্নাতের জিম্মাদার।
এই আয়াত শেষ করতে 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 শেষ শব্দ, শেষ শব্দ তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আমি এক কিতাব পড়ছি, আজি এটা শুধু হলো কিতাবটার নাম আল ফালাহ, নাম কি?
আল ফালাহ।
এটার মধ্যে কোরআনে যত তুফলিহুন আছে সব তুফলিহুন আছে, কোরআনে যত মুফলিহুন আছে সব মুফলিহুন আছে।
সুবহানাল্লাহ।
এবার দেখেন বলতে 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 শেষে বলে এ ওয়াজ তো আজকে প্রথম শুনলাম, চোখের হেফাজত লজ্জাস্থানের হেফাজত প্রথম শুনলাম। ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। তারপরে কি? ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। বলতে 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 তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। এবার বলে পুরুষগুলোকে ভিন্নভাবে বললাম, নারীগুলোকে ভিন্নভাবে বললাম, এবার দোনো দলকে একসাথে বলি, শুনো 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 শুনো, যা হয়ে গেছে তওবা করো, তোমাকে আমি কামিয়াবি দিব লিখে দিলাম। কতই না আশ্চর্য। লাআল্লাকুম তুফলিহুন, তওবা করো, যাও, পেছনে গুলোগুলোকে বদলায় দিব। আমাদের এক হুজুর উস্তাদ হযরত মাওলানা হারুন আল মাদানী তিনি বলেন, যখন প্রথম তওবা করে আল্লাহ তাআলা কলম দিয়ে এভাবে কেটে দেয়, দ্বিতীয়বার আরো মজবুত তওবা করছে, এবার রিমুভার দিয়ে মুছে দেয়, এবার রিমুভার কালি দিয়ে মুছে দেয়, এবার আরো মজবুত তওবা করছে, পুরা চিহ্ন বদলায়া এই জায়গাতে নেকি দিয়ে বদলায়া দেয়। একটা হলো মাগফিরাত, এক হলো আফ, একটা হলো মাহ, একটা হলো তাবদিল।
সুবহানাল্লাহ।
কি মাগফিরাত?
তাবদিল।
দুই নম্বর কি মা আফ, তিন নম্বর হলো মাহফ, চার নম্বর হলো ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
সুবহানাল্লাহ।
এবার পুরা মোস ফিলটা পাস, পৃষ্ঠা পাল্টা, পৃষ্ঠা পাল্টা।
সওয়াব লিখব। সুবহানাল্লাহ।
এতক্ষণ কলম কলম দিয়ে দাগ দিছে, দাগ দেখা যায়, রিমুভার দিয়ে মুছে দিছে, মুছা দেখা যায় কি, কিন্তু এখন কি করছে,
জি জি। পৃষ্ঠা পাল্টায় নতুন লেখ।
দূরে পৃষ্ঠাটা ছিঁড় ছিঁড় পৃষ্ঠা।
সওয়াব।
এবার আরাফাত আইসা গেছে, ছিঁড়ে দে পৃষ্ঠা, ছিঁড়ে দে। আরাফাতের বিকালবেলা আল্লাহ কি করে বলেন? গোটা সত্তর বছরের রেজিস্টার ছিঁড়ে ফেলে, লাখ লাগা চাপ ফেলে দে। কি কি করে বলেন? বুঝে না, পৃষ্ঠা ছিঁড়ে ফেল, পুরা রেজিস্টার বদলায় দে, যা জীবনের সব গুনারের নেকি তারা বদলায় দে, যা।